আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পরন্ত বিকেল হঠাৎ করে চা খাওয়ার নেশা জাগলো। আমরা কয়েকজন বসে চা খাওয়ার প্ল্যান করি। হঠাৎ করে দেখি একটি লোক পাঞ্জাবি পরা, মাথায় টুপি, মুখ ভরা দাড়ি, তিনি ফ্লাক্সে চা বিক্রি করছেন। চায়ের ফ্লাক্সটা এবং কাপ সব কিন্তু ওনার বুকের উপরে একটি ব্যাগ, ওই ব্যাগের ভিতরে থাকে। তাই ওনাকে ডাক দিলাম আমরা সবাই একটু চা খাওয়ার জন্য।
দেখি তো একটু।
ভিতরে যখন উনি আসলো আমরা চা দিতে বললাম।
পুরো খালি পুড়িয়ে গেছে, তারপর এরকম হয়েছে।
আসার পরে দেখি লোকটার অবাক কাণ্ড, একটি হাত একেবারেই পুড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা দেখিয়েছি তার হাতটা কিভাবে পুড়ে গেছে। কিন্তু এই পোড়া হাত নিয়ে উনি কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের অবস্থা, উনি কিন্তু চা বিক্রি করে তারপর কিন্তু জীবিকা নির্বাহ করছে। পাশাপাশি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি আর কি করেন? উনি বলেছিল যে আমি একটা অ্যাপার্টমেন্টে নামাজ পড়াই, তার মানে ইমামতি করি। আমি জিজ্ঞেস করলাম সেখান থেকে আপনি কত টাকা আপনাকে হাদিয়ে দেয়? উনি বলল আমাকে ৭,০০০ টাকা দেয়। আর আপনার এ চা বিক্রি করে কয় টাকা ইনকাম করেন? উনি বলল আমার বেশি চাহিদা নাই, আমি বেশি চাহিদা পছন্দ করি না, আমার ওই ১০০ টাকা হলেই হয়। তার মানে ১০০ টাকা হলে মাসে ৩,০০০ টাকা, আর ইমামতি করে পাচ্ছে উনি ৭,০০০ টাকা, ১০,০০০ টাকা। ফাঁকে দুই একটা উনি প্রাইভেটও কিন্তু পড়ায়, উনি বলেছিল। তো যাই হোক, মানুষ যদি সন্তুষ্ট থাকে আল্লাহ যা দেবে তার উপরে, তাহলে কিন্তু বরকত অবশ্যই আসে। ওনার হাসিটাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, সুন্দর একটি চমৎকার হাসি। যাই হোক, উনি এই হাত নিয়ে নামাজ পড়ায়, তার পাশাপাশি ফাঁকে ফাঁকে উনি কিন্তু চা বিক্রি করছে। অথচ আমরা আমাদের আশেপাশে অনেক লোক দেখছি আমরা যে সম্পূর্ণ ভালো, স্বয়ং সম্পূর্ণ, তারপরে কিন্তু ভিক্ষা করছে। দেখেন, আর ওনার সমস্যা থাকতেও উনি কিন্তু এই কাজটা করে নেয়। যাই হোক, সবার মন তো এক না, সবার চাহিদাও এক না, সবার মন মানসিকতাও এক না। উনি একটা অবশ্যই উনি একজন পরহেজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমামতি করে। ওনার মা আছে, ওনার ওয়াইফ, ওনার দুটি বাচ্চা, এই ৪-৫ জনের ফ্যামিলি। উনি বলেছিল আমাদের কাছে যে আমি এটা দিয়েই আমার আলহামদুলিল্লাহ আমার সংসার ভালো চলে, এভাবেই আর কি। ওনার লাইফ হিস্টোরি আমরা সংক্ষেপে ওনার কাছ থেকে আমরা শুনি, শুনে কিন্তু আমরা অবাক হই। আমরা ওনার চায়ের বিল দিলাম। আমাদের চায়ের বিল হয়েছিল 46 টাকা। যাক, ওনাকে আমরা সামান্য একটু হাদিয়া বাড়িয়ে দিয়েছি, উনি এতেই খুশি। সবাই ওনার জন্য দোয়া করবেন, এরকম যারা আছে সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।